না বলেনি, তবে আমি জানি তো আনবে। আব্বু যখন খেলনা আনে, আনি রু ওদের জন্যও তো আনে।
পাতা অধর চেপে চুমু খায় কিউটের বয়ামকে। এত মিষ্টি আদুরে ভঙ্গিতে কথা বলে এই ছেলে যে মনে হয় শুনতেই থাকি। কথা বলবে আর মিষ্টি করে হাসবে। ভোরকে কোলে নিয়ে পাতাসহ বাড়ির সবাই ভিতরে প্রবেশ করে। মিনু ঘরে যায় মলম আনতে। নজরে আসে ড্রয়িং রুমে আসমা বেগম সহ সকলকে। অনেক শপিং ব্যাগ সাথে সত্যিই অনেক খেলনা কিনে এনেছে। পুতুল, গাড়ি, বন্দুক, ঝুনঝুনি সহ অনেক কিছুই। ভোর সেগুলো দেখে পাতার কোল থেকে নেমে দৌড়ে যায়। আনিকা তাকে দেখে হেসে হাত ধরে সব দেখায়।
ভোর, দেখো কত সুন্দর খেলনা, সুন্দর না? এই যে এটা অ্যানাএলাসা, এটা ডল হাউস, এটা ডানমিন, এগুলো টেডি, এই যে স্কুটার, এগুলো সব আমার। আর এই বন্দুক, গাড়িগুলো সব রূপের, সুন্দর না?
সব আনির, সব রূপের, তার জন্য আনেনি। সে গাল ফুলিয়ে দাদির দিকে চায়। দাদি হাসি মুখে আনিকাকে কোলে তুলে আদর করে বলে।
একদম আনিবুড়ির মতো সুন্দর। এখন এগুলো ঘরে নিয়ে নিজের সংসার সাজাও, যাও।
আনি হাসি মুখে একটা করে খেলনা নিজের ঘরে নিয়ে যায়। সুরভি বেগম শপিং শেষে নিজের বাড়ি চলে গেছে। সে রূপকে ঘরে শুইয়ে এসেছে মাত্র। এখন সে অনেক ক্লান্ত। আভারিকে এক গ্লাস ঠান্ডা শরবত আনতে বলে। আভারি চলে যায়। ভোরের মুখশ্রীতে আধার নেমেছে। সে সোফায় বসা দাদির কোলে বসে বলল,
দাদি, আমার জন্য কোনো খেলনা আনোনি?
আসমা বেগমের টনক নড়ে। ইস, ভুলেই বসেছে। ভোরটার জন্য কিছু আনা উচিত ছিল। সে ভোরের মাথায় হাত বুলিয়ে কপালে চুমু আঁকে।
তোমার জন্য কোনটা আনবো বুঝতেই পারছিলাম না, যদি তোমার পছন্দ না হয়। তাই ভেবেছি তোমাকে নিয়ে আবার যাব, তখন তোমার যেটা পছন্দ হয় কিনে আনবো।
ভোর মাথা নাড়ল, হালকা হাসেও, তবে তার মনটা খারাপ হয়ে যায়। সে আশায় ছিল দাদি তার জন্য খেলনা আনবে। পাতা দীর্ঘশ্বাস ফেলল। ভোরের মলিন মুখশ্রী দেখে মায়া হয়। ছেলেটা কত আশায় ছিল ওদের জন্য আনা একটা গাড়ি দিয়েই বলতো তোমার জন্য। ভোর হয়তো খুশিতে আত্মহারা হয়ে যেত। মিনু ক্রিম তুলা ও স্যাভলন আনলে পাতা ভোরের হাঁটু পরিষ্কার করে লাগিয়ে দেয়। ভোর উফতাক করে না, গোমরা মুখে কুটুর কুটুর চেয়ে থাকে। পাতা তার ফুলো গালে চুমু খায়। ভোর হাসে না, অপর গালে খায় তবুও হাসে না, কপালে নাকে থুতনিতে তবুও সেই গোমরা মুখ। তবে তার অধৈর্যরা হাসতে চায়। পাতা সেটা লক্ষ্য করে পেটে হাত দিয়ে কাতুকুতু দেয়। ব্যাস, মিশন কমপ্লিট। খিলখিলিয়ে হাসির বন্যা বয়ে যায়। সে হাসির ধ্বনি বাড়ি খায় সরকার বাড়ির দেয়ালে, প্রতিধ্বনিত হয়ে ফিরে আসে। ভোর হাসতে হাসতে ক্লান্ত হয়ে পড়লে পাতা ছেড়ে দেয়। বুকে টেনে নেয় ভোরকে। ভোর তার আম্মুর বুকে লেপটে হামি তুলে
আম্মু, ঘুম পাচ্ছে আমার।
ঘুমাও।
বলেই চুলের ভাঁজে হাত গলিয়ে দিল। ভোর আরামে চোখ বন্ধ করে, কিন্তু তার আরামের বিঘ্ন ঘটে চেনা পরিচিত আওয়াজে। ভোর চোখ খুলে উকি দেয়। মিস টুম্পাকে দেখে মিষ্টি হাসে।
আসসালামু আলাইকুম মিস, কেমন আছেন মিস?
পাতাও তাকায় মেয়েটার দিকে। অল্প বয়সী মেয়ে, বিশ বাইশ বছর হবে হয়তো। সুন্দর দেখতে, আর সবচেয়ে সুন্দর তার চুলগুলো অনেক লম্বা, ছেড়ে দিয়েছে কোমর ছাড়িয়ে হাঁটু ছুঁই ছুঁই, যেন উপন্যাসের সেই রূপবতী কেশবতী নায়িকা। পাতা মেয়ে হয়ে এই মেয়ে সৌন্দর্যে বিমোহিত হয়ে যায়। ইয়া আল্লাহ, এ তো আসমানের পরী। টুম্পা ভোরের সালামে জবাব দেয়। ভোরকে জড়িয়ে রাখা মেয়েটাকেও ভালোভাবে পর্যবেক্ষণ করে। এই হবে হয়তো অরুণ সরকারের ওয়াইফ। ভাবতেই চেহারায় মলিনতা ছেয়ে যায়। তার ওয়াইফ হওয়ার স্বপ্ন তো সে দেখেছিল, অথচ অরুণ সরকার তাকে ভাগ্নি বানিয়ে দূরে ঠেলে দিয়েছে। মামার বন্ধু কি জীবনসঙ্গী হতে পারে না নাকি? এখন আর এসব ভেবে কি হবে? অরুণ সরকার তো তাকে ছ্যাঁকা দিলই। পাতা ভোরকে নিয়ে উঠে দাঁড়ালো।
আপনি ভোরের টিচার? ভোর অনেক বলেছে আপনার কথা। আমি পাতা, ভোরের আম্মু।
টুম্পা ভাবনা থেকে বেরোলো। পাতার দিকে ভালো করে তাকায়, তার বয়সই মনে হচ্ছে। ঠোঁটে প্লাস্টিকের হাসি ঝুলিয়ে বলে,
আপনিও তো ভোরের টিচার ছিলেন। টিচার থেকে আম্মু। ভোর আপনার কথা বলতো আমাকে।
কথাগুলো যেন কেমন শোনায় পাতার কাছে। তবে পাতা মাথা ঘামায় না, ভোরকে নামিয়ে দিয়ে বলল,
ভোর, টিচার এসেছে, যাও পড়তে বসো, পড়া শেষ হলে ঘুমিও।
ঘুমে ভোরে চোখ ছোট ছোট হয়ে এসেছে, তবুও মাথা নাড়িয়ে টুম্পার হাত ধরে স্টাডি রুমের দিকে অগ্রসর হয়। বই ব্যাগপত্র নিয়ে পড়তে বসে, কিন্তু সেটা বেশিক্ষণ স্থায়ী হয় না। পাতা টুম্পার জন্য নাস্তা নিয়ে গিয়ে দেখে চেয়ারে বসে টেবিলে রাখা বইয়ের উপর মাথা রেখে হা করে ঘুমাচ্ছে। পাতাকে দেখে টুম্পা হেসে বলে,
ঘুমে ঢুলতে ঢুলতে ঘুমিয়েই পড়ল।
পাতা নাস্তা পাশে রেখে টুম্পাকে নিতে বলে। টুম্পা নুডলসের বাটি হাতে নিয়ে খাওয়া শুরু করে স্বাভাবিকভাবেই। পাতাকে বলে,
অরুণ স্যার অফিসে?
পাতার ভ্রু কুচকে যায়। অনু স্যার, শুধু স্যার বলতি?
হুম, ঈদের পরে আজ প্রথম গেল।
ও, তার সাথে একটু জরুরি কথা ছিল।
পাতার সন্দেহভাজন মনে খটকা লাগলো, এত সুন্দরী মেয়ে ছেলের হোম টিউটার, তার সাথে কিসের জরুরি কথা?
আমাকে বলুন, আমি ওনাকে বলবো নি।
আমি তাকেই বলবো। উঠি এখন।
পাতাকে নাকচ করে বলল টুম্পা। ব্যাগ কাঁধে নিয়ে আস্তে ধীরে উঠে দাঁড়িয়ে চলে যায়। তার লম্বা চুল ও কোমর দুলিয়ে যাওয়া দেখে পাতার সন্দেহভাজন মনটা কাদো কাদো হয়ে যায়। তার বাগিচার ভ্রমর তার সাথে ঠিকঠাক আলোচনা হলো না, অন্য বাগিচায় জরুরি কথা বলবে। সে ভোরের দিকে চায় হা করে ঘুমিয়ে। এভাবে ঘুমোলে তো ঘাড় ব্যথা করবে। সে ভোরকে কোলে করে নিয়ে বিছানায় শুইয়ে দিল। উঠে আসতে নিবে, ভোর ছাড়ে না। এক হাত জড়িয়ে পাতার হাত মুখ বুলিয়ে বিড়বিড় করে আব্বু যেও না বলে। পাতা তার কপালে চুমু দিয়ে নিজেও গা এলিয়ে দেয়। সন্ধ্যায় আসমা বেগম আনিকার ঘরে যায় রূপকে নিয়ে। আনিকা পুতুল নিয়ে খেলছে, বিড়বিড় করে পুতুলের সাথে নানা ধরনের গল্প করছে। সে নাতনির কাছে বসে পড়ল। আনিকা দাদিকে দেখে মিষ্টি হাসে, রূপের গালে ও পেটে চুমু খায়। রূপ ঠোঁট চোখা করে উ উ বলে। আনিকা একটা পুতুল রূপের হাতে দিয়ে বলে,
ও আবার কি? সুন্দর করে কথা বলতে পারিস না, পচা ছেলে।
রূপ হেসে পুতুল দিয়ে ঢিল ছুঁড়ে আনিকার দিকে। আনিকা চোখ রাঙিয়ে ভেংচি কাটলো, আর দেবে না যতই কাঁদুক। আসমা বেগম হেসে আনিকার মাথার ঝুঁটি ঠিক করে বলে।
আনিবুড়ি গুড গার্ল, তাই না?
আনিকা মিষ্টি হেসে মাথা নাড়ল, মানে সে গুড গার্ল। আসমা বেগম বলল।
রূপের মতো ভোরও তোমার ভাই হয়, তাই না? তোমার খেলনার মধ্যে থেকে একটা খেলনা যদি ভোরকে দিই, তুমি কি রাগ করবে?
আনিকার হাসি নিভে যায়।
ভোর পচা আমায় শুধু মারে, চাচিমণির কাছেও যেতে বারণ করে। ওর তো অনেক খেলনা, বাক্স ভর্তি, আমার খেলনা কেন দেব?
তোমার বড় চাচু তোমাকে কত খেলনা কিনে দেয়, কিছুদিন আগে কত বড় টেডি দিল, প্রতিদিন চকলেট আইসক্রিম দেয়, তুমি ভোরকে দিবে না?
আনিকা পিটপিট করে চায়। চাচু তাকে অনেক ভালোবাসা আদর করে, চুপি চুপি খেলনা আইসক্রিম এনে দেয়।
আচ্ছা দাও ভোরকে, ও বড় গাড়ি ও বন্দুকটা দিও, ওগুলো ওর পছন্দ হবে।
আসমা বেগম নাতনিকে কোলে বসিয়ে আদর করে। অন্ধকারে ছেয়ে আছে পৃথিবী, কৃত্রিম আলোয় আলোকিত ঘরবাড়ি, রাস্তা। কয়েক যুগ আগেও মানব মানবী অন্ধকার ভয় পেত। সন্ধ্যা নামলেই আপন নীড়ে ফিরে আসতো, কত তাদের যাতনা। ঘোর অমানিসায় এ ঘরে অন্ধকারে ছোট কুপি জ্বালিয়ে ঘরেই থাকত। জ্যোৎস্না রাতে চাঁদের ম্লান আলোয় রাতের আহার কার্য সম্পন্ন করে পার্টিতেই বউ বাচ্চা সমেত রূপকথার রাজ্যে ঘুরে বেড়াতো। মশা মাছি ও গরম তাড়ানোর জন্যে হাতে হাত পাখা থাকতো। ধীরে ধীরে মানুষ অন্ধকারকে জয় করে। রাতের অন্ধকার দূরীকরণের জন্য তাদের চাঁদের জ্যোৎস্নার আলো প্রয়োজন পড়ে না, তারা কৃত্রিম আলোয় অভ্যস্ত হয়ে পড়েছে। জ্যোৎস্নার ম্লান আলোয় স্নান করতে তারা জানেই না হয়তো। অরুণ সরকার সন্ধ্যার বেশ পরপরই তার আপন নীড়ে ফিরে আসে। বাড়ি মেইন ফটক খোলা থাকায় অনায়াসে প্রবেশ করে অন্দরমহলে। ড্রয়িং রুমের কাছে যেতেই নজরে আসে ছেলে, ছেলের আম্মু ও আনিকাকে। মিনু ও আভারি টেবিলে খাবার লাগাচ্ছে। অরুণ এগিয়ে যায়। ভোর ও আনিকা পড়তে বসেছে পাতার কাছে। চুপচাপ পড়ছে, কোনো দুষ্টুমি না, যেন অতি ভদ্র বাচ্চা। অথচ অরুণ যখন ভোরকে হোমওয়ার্কের জন্য বসায়, কত বাহানা, কত দুষ্টুমি, যেন মাছের বাজার। অরুণ পকেটে হাত গুটিয়ে চুপটি করে দাঁড়িয়ে থাকে। কেউ এখনো তাকে দেখেনি। পাতা গম্ভীর মুখে ভোরকে টুইঙ্কেল টুইঙ্কেল ছড়াটা বলতে বলে। ভোর উঠে দাঁড়িয়ে ভদ্র বাচ্চার মতো ঠোঁট নাড়িয়ে বলতে শুরু করে।
Twinkle twinkle little star, how I
হচ্ছে না ভোর, আবার বলো।
ভোর আবারও চেষ্টা করে পারে না, তার মনে পড়ছে না। এমনই হয় তার সাথে, সে একা একা বলতে পারে। টিচার জিজ্ঞাসা করলেই এলোমেলো হয়ে যায়। লজ্জায় ভোরের মুখশ্রীতে আধার নামলো, মাথা নিচু করে নেয়। পাতা আনিকাকে বলতে বললে আনিকা সুন্দর করে আবৃত্তি করে। এতে যেন ভোর আরো লজ্জায় পড়ে, আখি যুগল টলমল করে। ভোর বই নিয়ে আবারও পড়তে শুরু করে। সেও আম্মুকে শোনাবে। অরুণ আর দূরে না থেকে এগিয়ে এসে গলা খাকারি দিল। পাতা মাথা উঁচিয়ে চায়। অরুণকে দেখে কতক্ষণ আহম্মকের মতো তাকিয়ে থাকে। অরুণ ভ্রু কুচকে চায়। পাতা তবুও নজর হটায় না, আপাদমস্তক পর্যবেক্ষণ করে।
দাড়ি গোফে ঘেরা অধৈর্য রায় নজর আসতেই সকালের কথা মনে পড়ে, সাথে মস্তিষ্ক যেন সচল হয়। গালে জিভ ঠেকিয়ে নিজেকে ধমকায়। জামাই বলে এভাবে চোখ দিয়ে গিলে খাবি? পাতা মনকে কি বোঝাবে? সদ্য কেউ যখন কারো প্রেমে পড়ে মনে হয় দিনকাল জাতক্ষণ পরিস্থিতি গোল্লায় যাক, আখি যুগল শুধু তার দিকেই নিবদ্ধ থাক। আনিকা অরুণকে দেখেই মিষ্টি হেসে বলে।
বড় চাচ্চু, কখন এসেছো তুমি?
গম্ভীর অরুণের মুখশ্রীতে হাসি না ফুটলেও স্বাভাবিক হয়। কাঁধের ব্যাগ থেকে একটা কোন আইসক্রিম বের করে আনিকার দিকে বাড়িয়ে বলে।
বস, মাত্র এলাম মামুনি, কত সুন্দর করে রাইম বললে, তার জন্য এই লিটিল গিফট।
আনিকা খুশি মনে নিল। বই বন্ধ করে আইসক্রিম খুলে মুখে পুরে পাতাকে বলল।
চাচিমণি, আমি আর পারবো না, আমার সব কমপ্লিট।
ভোর আনিকার আইসক্রিমের দিকে তাকিয়ে থাকে। আইসক্রিম তার প্রিয়, আব্বু তার জন্যও নিশ্চয় এনেছে। সে বাবার দিকে চায় আদুরে ভঙ্গিতে। অরুণ ছেলের চাহনি দেখে গম্ভীর মুখে বলল।
পড়া পড়বে না আর তোমাকে আইসক্রিম খাওয়াবো? In your dreams.
ভোরের গাল ফুলিয়ে পড়তে শুরু করে জোরে জোরে টুইঙ্কেল টুইঙ্কেল। পাতা মুখে হাত চেপে হাসে। অরুণ আর কিছু না বলে গম্ভীর মুখে পা চালায় নিজের রুমের উদ্দেশ্যে। পাতা আর চোখে তার দিকেই তাকিয়ে থাকে যতক্ষণ দেখা যায়। ভোর বাবার প্রস্থান দেখে ফুলোগাল আরেকটু ফুলিয়ে পড়তে থাকে। আজকে আজ সে পড়ে পড়ে আর্থের সব পড়া কমপ্লিট করে ফেলবে। হুম। অরুণের যাওয়ার পর পাতা উসখুস করে। মনটা কেমন যেন আকুপাকু করছে। আশ্চর্য, তার সাথে সব কি হচ্ছে? সে কি প্রেমে পড়ে পাগল হয়ে যাচ্ছে নাকি? সে ভোরকে ভালোভাবে পড়া বুঝিয়ে দিয়ে তুমি পড়ো আমি আসছি বলে উঠল। উঠে কোথায় যাবে? হে হে করে পাতার মনটা হেসে সিঁড়ি বেয়ে নিজের কামরায় যায়। সেখানে গিয়ে দেখলো শুজ কোট কোটিটায় মোজাজোড়া ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে। পাতা অরুণের দিকে কটমট করে চায়।
এগুলো নিচে ফেলেছেন কেন? আশ্চর্য, এটা কোন ধরনের ম্যানার্স? এসে সব ছোড়াছুড়ি।
অরুণ পিছন ফিরে পাতার দিকে চায়। হাত চালিয়ে শার্টের সব বোতাম খুলে শার্টটাও ঢিল দিয়ে ছুঁড়ে ফেলে দেয়। তবে সেটা পাতা ক্যাচ করে নেয়। অরুণ আলমারির দিকে অগ্রসর হয়ে চিরচেনা গম্ভীর জবাব দেয়।
আদর করে ম্যানারলেস ডেকে ম্যানার্স আশা করো কিভাবে মিসেস পাতাবাহার?
পাতা চোখ পিটপিট করে আর চোখে অরুণের বলিষ্ঠ পিঠের দিকে নজর দেয় বারংবার।
আপনি সত্যিই ম্যানারলেস লোক। এগুলো কে তুলবে? এখন আমি তুলছি, পরবর্তীতে ফেললে আর তুলবো না। আপনাকেই তুলতে হবে, তাই আর ফেলবেন না।
আমি তো ফেলবই।
বলেই গটগট করে ওয়াশরুমে ঢুকে যায় অরুণ। পাতা স্থির হয়ে দাঁড়িয়ে। লোকটা তার পাশ ঘেঁষেই গেল। সাথে সাথে তার শরীরের পারফিউম ও পুরুষালী গন্ধটা ডিফিউশনের মতো তার নাসা গহ্বরের ভিতর দিয়ে প্রবেশ করে মস্তিষ্কে ছড়িয়ে পড়ল। একটু পরেই অরুণ বেরিয়ে আসে। পরনে অ্যাশ কালার টি শার্ট, কালো ট্রাউজার, চুলগুলো পরিপাটি না, এলোমেলো হয়ে কপালে পড়ে আছে। এতে যেন লোকটার সৌন্দর্য বেড়ে গেল। পাতা নজর সরিয়ে নেয়।
কেমন কাটলো সারাদিন?
ভালোই।
পাতা নজর সরিয়ে নেয় বলেই পাতা অরুণের দিকে তাকায়। তাকিয়েই হতাশ। গোমরা মুখে লোকটা ব্যাগ হাতাচ্ছে।
সরি, আমি ভোরের পুরোপুরি খেয়াল রাখতে পারিনি।
কপালে চিন্তার রেখা ফুটে ওঠে অরুণের।